তবু এই দেয়ালের শরীরের যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া আমার সবটুকু বিশ্বাস যে দিয়েছে। তুমি অন্য গ্রহের চাঁদ, আমার একলা থাকার ছাদ।
আজকের ভিডিওতে আপনারা দেখবেন বাংলার রুচিশীল জনপ্রিয় 15টি গান। এমন সব গানগুলো থাকছে ভিডিওতে যেগুলো শুনতে প্রেমে ধোকা খাওয়া লাগে না,
আমি ভেবে নিলাম তুমি সেই। আমি এক ভিলেন, সে ভালোবাসেনি আমায়।
একদম খাঁটি আবেগে ভরপুর কিছু গান। তো যাই হোক, চলুন একটি লাইক দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আপনার কাছে কোন গানটি সবচেয়ে বেশি ফেভারিট অবশ্যই ভিডিও শেষে কমেন্টে জানাবেন। আমাদের তালিকার শুরুতেই রয়েছে শিরোনামহীন ব্যান্ডের এই অবেলায়।
এই অবেলায় তোমারই আকাশে নীরব।
এসব গান নিয়ে বাড়তি কিছুই বলার নেই, যারা শোনেন তারাই জানেন এর মূল্য।
কখনো অভিমান অবাধ্য পিছু টান জানি না কি।
কষ্ট শুধু এই যে এত সুন্দর গান থাকা সত্ত্বেও ইউটিউবে কিছু নিম্নমানের গান কয়েকশো মিলিয়ন ভিউ পেয়ে যায়।
ঘুণে খাওয়া মেঘ কালো হয়ে যায় হৃদয় যখন একা একা রাঙাই ভীষণ কালো মেঘ পুড়ে ছাই আবেগে।
গানটি আপনার কাছে কেমন লাগে?
কতকাল আর ভুল অবসন্ন বিকেলে ভেজা চোখ।
এরপর রয়েছে অ্যাঙ্কর ব্যান্ডের স্রোতস্বিনী।
শ্রাবণ ধারায় এত চেনা কি
2025 সালেও অসংখ্য শোরগোলের গানের ভিড়ে যদি এই গান আপনার প্লেলিস্টে থাকে তবে আপনার রুচি নিঃসন্দেহে প্রশংসনীয়।
নাকি কাঁদিয়ে আমাকে সেই চোখের জল।
গানের ভোকালিস্ট সাকিবুল আলম ইসলাম।
তবে তাই যদি হয় করি না।
আর হ্যাঁ, এটি ডাউনলোড করে রাখার মতো একটি গান।
আমি ভেবে নিলাম তুমি সেই লাল।
তারপর রয়েছে ওয়ারফেজের পূর্ণতা।
যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়,
সোশ্যাল মিডিয়ার মানুষের পূর্ণতা পাওয়ার ভিডিও দেখলে মন ভালো হয়ে যায়। গানটির এক কমেন্টে কেউ লিখেছেন, যাকে চেয়েছিলাম তাকে পাইনি, কিন্তু যাকে পেয়েছি সে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ উপহার।
তুমি সেই পূর্ণতা আমার অনুভবে।
হ্যাঁ বাংলাদেশ, আমার কাছে শেয়ার করার মতো অদ্ভুত কিছু জিনিস আছে। আমি আমার ফোনে দিনে মাত্র কয়েক ঘন্টা সময় কাটাই আর আমি সত্যিকার অর্থে টাকা আয় করছি। বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত ক্যাসিনো প্ল্যাটফর্ম পেরিপালসে আপনাকে স্বাগতম। রহস্যটা কি? অ্যাডবাইটন নামক একটি সহজ গেম। আপনি প্লেন লঞ্চ করেন, উড়তে দেখেন এবং অদৃশ্য হওয়ার আগে টাকা আউট করেন। এটি খুবই সহজ এবং আসক্তিকর। আর এখানে মজার ব্যাপার হচ্ছে, সাইন আপ করলে আপনি পাবেন 200% বোনাস প্লাস 150টি ফ্রি স্পিন, এমনকি 1,73,537 টাকা পর্যন্ত উপহার পাবেন। এখানে আমানত এবং উত্তোলন খুব দ্রুত।
বিকাশ, Nagad, Rocket, OP, City Bank, Tap Next, শপে এবং পারফেক্ট মানি, কোথাও চাপ নেই। আমি সত্যি বলছি, এটি সহজ, মজাদার এবং বাস্তব। এখানে হাজার হাজার ইতিমধ্যেই জিতছে, তুমি কেন নও? বর্ণনায় থাকা লিঙ্কে ক্লিক করো, আমার প্রোমো কোড দিয়ে নিবন্ধন করো, তোমার বোনাস যেত এবং আজই উপার্জন শুরু করো। 200% প্লাস 150 FS অথবা 1,73,537 টাকা প্লাস 150 FS bonus পান শুধুমাত্র পেটিপালসে।
এরপর হাইওয়ে ব্যান্ডের ভিলেন।
আমি এক ভিলেন, সে ভালোবাসেনি আমায়।
এই গান অনেকের আত্মপরিচয় হয়ে গিয়েছে। অসাধারণ ভাবনার মানুষ ছাড়া এর গভীরতা বোঝা যায় না।
আমি পান করি ভাঙা স্বরে গান করি।
হ্যাঁ, আমি এক ভিলেন, কারণ সে আমাকে ভালোবাসেনি।
তোমরা যাকে কষ্ট বলো, আমি বলি আমাকে কষ্ট দিলে কোনো পাপ হয় না, আমি ভিলেন।
এবার হাইওয়ে ব্যান্ডের ঘোরগাড়ী।
ঘুমের ঘোরে দেখি তারে,
কণ্ঠ দিয়েছেন প্রিয় ইথার ভাই।
দেখাও কত রঙ্গিল ছবি, বানাও কত মায়ার ছবি।
যত মানুষ ম্যাচিওর হয় তত এসব গানের প্রতি টান বাড়ে।
ঘুম ভাঙিয়া আবার ঘুমাই।
আপনারও কি আসক্তি আছে এর প্রতি? এরপর অ্যাশেজ ব্যান্ডের সে আমারে।
সে আমারে আমার হতে।
দেশের প্রায় 90% ছেলের ইমোশনে এই গান আছে বললেই চলে।
কার কপালের টিপ, কার কপালের টিপ, কার হয়ে যায়।
প্রতিটি কলি বদলালেই শরীরে আলাদা অনুভূতি তৈরি হয়।
সে আমারে আমার হতে।
ইউটিউবে 29 মিলিয়ন ভিউজ, সাথে আছে জোনায়েদ ইভানের নিজের জন্য।
আমি তো অনেক দিন আকাশে তারা গুনি না, এই কটা দিন আমি বাঁচার জন্য বাঁচতে চাই না।
যা হয়তো ট্রেন্ডিংয়ে থাকে না, কিন্তু রুচিশীল হৃদয়ে চিরস্থায়ী।
আমি তো ভেতরে সুপ্ত প্রতিভা নিয়ে এই কটা দিন আমি বাঁচার জন্য বাঁচতে চাই না।
এরপর সোহান আলীর অন্য গ্রহের চাঁদ।
তোমার আকাশ ধরার শখ, আমার সমুদ্রে চোখ, আর তোমার নানান বাহানায় আমার জায়গাটা কোথায়?
কিছুদিন আগেই ভাইরাল হয়েছিল।
আমার আসার সময় হলে তুমি হাত ফসকে গেলে, তোমার ফেরার সম্ভাবনা অমাবস্যায় জোছনা।
কয়েকটি লাইন হৃদয়ে সরাসরি আঘাত করে।
তোমার ভোলা ভালা হাসি আমার বুকের ভেতর।
তারপর শিরোনামহীন ব্যান্ডের আবার হাসিমুখ।
এই অবেলায় ফোটা কাশফুল নিয়তির মতো নির্ভুল যেন আহত কোনো। যদি সুখগাথা হাতে বহুদূর যাও, একদিন ঠিকই এনে দেব হাসি মুখ।
2011 সালে প্রকাশ হলেও এখনও অনেকের কাছে আবেগের গান।
তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই।
একসাথে হেঁটে হেঁটে যেতে চাই বহুদূর।
মিলিয়ন ভিউজ না থাকলেও যারা শুনেছে তাদের মনে আজীবন থেকে যাবে।
প্রিয় চিরকুট সব জীবন ছেড়ে পালায়। হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই।
এরপর তাসনিফ জামানের উৎসর্গ।
আমার সবটুকু বিশ্বাস যে দিয়ে,
অর্থ না বুঝলে এর গভীরতা বোঝা যায় না।
যার বিশালতার মাঝে আমি একটুকু পাই,
শেষ লাইনেই লুকিয়ে আছে গভীর কৃতজ্ঞতার গল্প।
তাকে কৃতজ্ঞতা জানাই সে যে দিয়েছে।
তারপর তাহসানের আলো আলো।
আলো আলো আমি কখনো খুঁজে পাবো না,
নস্টালজিয়া, আবেগ আর স্মৃতিতে ভরা গান।
লুকিয়ে তুমি কোন সুদূরে।
আপনার কোনটি প্রিয় কমেন্টে জানান। এরপর মিনার রহমানের কারণে-অকারণে।
কারণে-অকারণে নিষেধে বা
একটা সময় ছিল যখন শুনলেই অন্য দুনিয়ায় চলে যেতাম।
আলোদের পিয়নে সোডিয়াম নিয়নে।
এখনো ভালো লাগে, তবে মিস করি 2018-19 সালের দিনগুলো।
আমি তোমার দ্বিধায় বাঁচি, তোমার দ্বিধায় পুড়ে যা।
এবার আর্টসেলের অনিকেত প্রান্তর।
তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মা,
মন খারাপ থাকলে এর কমেন্ট বক্স পড়ুন, মন ভালো হয়ে যাবে।
দুটো মানচিত্র এঁকে দুটো দে,
হাজার বছর বেঁচে থাকুক এই গান।
তোমাকে ঘিরে পথগুলো সব।